আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইনতারু হুনাক অর্থ হচ্ছে তুমি সেখানে যাও। তুমি সেখানে যাও আরবিতে বলে ইনতারু হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, হুনাক অর্থ হচ্ছে সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতারু হুনাক অর্থ হচ্ছে তুমি সেখানে যাও। ইনতা মিতাহিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। ইনতা সাউই মস্করা অর্থ হচ্ছে তুমি কি মজা করো। তুমি কি মজা করো আরবিতে বলে ইনতা সাউই মস্করা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মস্করা অর্থ হচ্ছে মজা। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই মস্করা অর্থ হচ্ছে তুমি কি মজা করো। আয়না হিজি গাবল অর্থ হচ্ছে আমি আগে এসেছি। আমি আগে এসেছি আরবিতে বলে আনা হিজি গাবল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি, গাবল অর্থ হচ্ছে আগে। তাহলে আমরা শিখলাম আনা হিজি গাবল অর্থ হচ্ছে আমি আগে এসেছি। হাদা কয়েস ওয়াল্লা মাফি কয়েস অর্থ হচ্ছে এটা ভালো নাকি খারাপ। এটা ভালো নাকি খারাপ আরবিতে বলে হাদা কয়েস ওয়াল্লা মাফি কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কয়েস অর্থ হচ্ছে ভালো, হাদা কয়েস এটা ভালো, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি কয়েস ভালো না বা খারাপ, ওয়াল্লা মাফি কয়েস নাকি খারাপ নাকি ভালো না। তাহলে আমরা শিখলাম হাদা কয়েস ওয়াল্লা মাফি কয়েস অর্থ হচ্ছে এটা ভালো নাকি খারাপ বা এটা ভালো নাকি ভালো না। লেশ ইনতা কাজ্জাব কালাম অর্থ হচ্ছে কেন তুমি মিথ্যা বলছো। কেন তুমি মিথ্যা বলছো আরবিতে বলে লেশ ইনতা কাজ্জাব কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, কাজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা বলা, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কাজ্জাব কালাম মিথ্যা বলছো। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা কাজ্জাব কালাম অর্থ হচ্ছে তুমি কেন তুমি মিথ্যা বলছো। ইনতা এবগা মুশাহাদা অর্থ হচ্ছে তোমার কি সাহায্য লাগবে। তোমার কি সাহায্য লাগবে আরবিতে বলে ইনতা এবগা মুশাহাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা মুশাহাদা অর্থ হচ্ছে তোমার কি সাহায্য লাগবে।
ইনতা এসমা কালাম হাগ্গি অর্থ হচ্ছে তুমি কি আমার কথা শুনো। তুমি কি আমার কথা শুনো আরবিতে বলে ইনতা এসমা কালাম হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, ইনতা এসমা তুমি শুনো, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম হাগ্গি আমার কথা। তাহলে আমরা শিখলাম ইনতা এসমা কালাম হাগ্গি অর্থ হচ্ছে তুমি কি আমার কথা শুনো। ইনতা আবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কি টাকা দরকার। তোমার কি টাকা দরকার আরবিতে বলে ইনতা আবগা ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কি টাকা দরকার। ইনতা ফি সাইয়ারা অর্থ হচ্ছে তোমার কি গাড়ি আছে। তোমার কি গাড়ি আছে আরবিতে বলে ইনতা ফি সাইয়ারা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম ইনতা ফি সাইয়ারা অর্থ হচ্ছে তোমার কি গাড়ি আছে। ইনতা ওয়েন রুহতু অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। তুমি কোথায় গিয়েছিলে আরবিতে বলে ইনতা ওয়েন রুহতু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া, রুহতু গিয়েছিলে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন রুহতু অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। ইনতা ইয়েস ইস্তারিতু অর্থ হচ্ছে তুমি কি কিনেছিলে। তুমি কি কিনেছিলে আরবিতে বলে ইনতা ইয়েস ইস্তারিতু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, ইস্তারি অর্থ হচ্ছে কেনাকাটা, ইস্তারিতু কিনেছিলে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ইস্তারিতু অর্থ হচ্ছে তুমি কি কিনেছিলে। ইনতা মালুম হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে চেনো। তুমি তাকে চেনো আরবিতে বলে ইনতা মালুম হুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানো বা চেনো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে চেনো। হাদা শরিকা কয়েস রাতিব কয়েস অর্থ হচ্ছে এটা ভালো কোম্পানি বেতন ভালো। এটা ভালো কোম্পানি বেতন ভালো আরবিতে বলে হাদা শরিকা কয়েস রাতিব কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, কয়েস অর্থ হচ্ছে ভালো, হাদা শরিকা কয়েস এটা ভালো কোম্পানি, রাতিব অর্থ হচ্ছে বেতন, রাতিব কয়েস বেতন ভালো। তাহলে আমরা শিখলাম হাদা শরিকা কয়েস রাতিব কয়েস অর্থ হচ্ছে এটা ভালো কোম্পানি বেতন ভালো। আনা এবগা ওয়াহেদ তাশিরা অর্থ হচ্ছে আমার একটা ভিসা লাগবে। আমার একটা ভিসা লাগবে আরবিতে বলে আনা এবগা ওয়াহেদ তাশিরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, তাশিরা অর্থ হচ্ছে ভিসা, ওয়াহেদ তাশিরা একটা ভিসা। তাহলে আমরা শিখলাম আনা এবগা ওয়াহেদ তাশিরা অর্থ হচ্ছে আমার একটা ভিসা লাগবে।
কাম সাহার ফুলুস তাসিরা অর্থ হচ্ছে ভিসার দাম কত টাকা। ভিসার দাম কত টাকা আরবিতে বলে কাম সাহার ফুলুস তাসিরা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাহার অর্থ হচ্ছে দাম, কাম সাহার কত দাম, ফুলুস অর্থ হচ্ছে টাকা, তাসিরা অর্থ হচ্ছে ভিসা, ফুলুস তাসিরা ভিসার টাকা। তাহলে আমরা শিখলাম কাম সাহার ফুলুস তাসিরা অর্থ হচ্ছে ভিসার দাম কত টাকা। আনাফি আকু হুয়া জিব অর্থ হচ্ছে আমার ভাই আছে তাকে আনবো। আমার ভাই আছে তাকে আনবো আরবিতে বলে আনাফি আকু হুয়া জিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ফি অর্থ আছে, আকু অর্থ হচ্ছে ভাই, আনাফি আকু আমার ভাই আছে, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, জিব অর্থ হচ্ছে আনবো বা নিয়ে আসবো, হুয়া জিব তাকে আনবো। তাহলে আমরা শিখলাম আনাফি আকু হুয়া জিব অর্থ হচ্ছে আমার ভাই আছে তাকে আনবো বা আমার ভাই আছে তাকে নিয়ে আসবো। বাররা কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব। বাহিরে কিভাবে কাজ করব আরবিতে বলে বাররা কেফ সাউই সুগুল। এখানে বাররা অর্থ হচ্ছে বাহিরে, কেফ অর্থ হচ্ছে কিভাবে, বাররা কেফ বাহিরে কিভাবে, সাউই বা সৌই অর্থ হচ্ছে করা, সুগুল অর্থ কাজ, সাউই সুগুল কাজ করব। তাহলে আমরা শিখলাম বাররা কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ হচ্ছে এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। ইনতা মিতাহিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, ইনতা মিতাহিজি তুমি কখন আসবে বা তুমি কবে আসবে, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, মাররা তানি আবার বা আরেকবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতাহিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে বা তুমি আবার কবে আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি সহজ পদ্ধতিতে আরবি ভাষা শিখাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।